সপ্তাহে কতদিন তেল ব্যবহার করা ভালো আপনি কি জানেন? কিংবা কিভাবে তেলটা ব্যবহার করলে সে তেলটা আমাদের চুলের গোড়ায় পৌঁছাবে? চুলের যত্নে কয়দিন তেল ব্যবহার করা উচিত এটা অনেক আপুরাই কিন্তু জানেন না। চুলের যত্নে অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন তেল ব্যবহার করা ভালো। তবে উপকার পাওয়া যায় সবচেয়ে ভালো যে আপনি যদি তেলটা একটুখানি কুসুম গরম করে নিয়ে ব্যবহার করেন। কুসুম গরম করে নিয়ে তেল ব্যবহারে আমাদের মাথার তালুর ব্লাড সার্কুলেশনটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, তার কারণে তেলটা আমাদের চুলের গোড়ায় ভালোভাবে পৌঁছাতে সাহায্য করে। হাতে সময় না থাকলে চাইলে কিন্তু আপনারা ডিরেক্টলি তেলটা সিদ্ধি করে করে অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন তেলটা আপনার চুলের গোড়ায় সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা। তেলটা চুলের গোড়ায় দেওয়া হয়ে গেলে অবশ্যই আগায়ও কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তেল ব্যবহারের পর সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে তেলটা ভালোভাবে মাসাজ করা। মাসাজের ফলে তেলটা আমাদের চুলের গোড়ায় ভালোভাবে পৌঁছাতে সাহায্য করবে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের এখন মাসাজ অ্যাপ্লিকেটরগুলো পাওয়া যায়, যে কোনো একটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তেল দেওয়ার পর অবশ্যই 5 থেকে 10 মিনিট মাথাটা কিন্তু মাসাজ করতে হবে। এরপর 3 থেকে 4 ঘন্টা পর আপনারা আপনাদের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে কিন্তু চুলটা ওয়াশ করে ফেলতে পারেন। সঠিকভাবে তেল ব্যবহারে আমাদের চুলের গোড়া যেমন পুষ্টি যোগাতে সাহায্য করে, চুল পড়া কমাতে সাহায্য করে, সেই সাথে নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করে। চুলের গোড়াকে একদম ভেতর থেকে মজবুত করে চুলটাকে লম্বা করতে কিন্তু অনেক ভালো কাজ করে। আজকে আমি ব্যবহার করছি সুমাইয়া হেয়ার প্রোটিন অয়েলটা, যেটা আমাদের চুলটাকে মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, এছাড়া চুলটাকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে। এই তেলটিতে রয়েছে 40টির বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়, সেই সাথে খাঁটি জবার নির্যাস থেকে তৈরি করা হয় এই তেলটি। চুল কিন্তু এমনি এমনি লম্বা হয় না, অবশ্যই চুলের যত্ন নিতে হয়। চুলের যত্ন সঠিক এবং ভালো একটি প্রোডাক্ট দিয়ে আপনি চুলের যত্ন করুন। চুল হচ্ছে গাছের মতো, চুলকে আপনি যত যত্ন করবেন ঠিক ততই লম্বা হবে, ঘন হবে, আপনার মনের মতো সুন্দর চুল আপনি পেতে পারেন শুধুমাত্র সঠিক যত্নের মাধ্যমে।